ওই যে পাইপে ঢুকে গেছে নাকি, এটা পরিষ্কার করবে, এখন বের করতে পারবি কিনা জানি না। বাপরে বাপরে বাপ, কি করবে?
কল পাল্টায় দেবা?
হ্যাঁ, পরে যখন মিশে আনতে যাবে তাই তো?
হ্যাঁ, কলটার অবস্থা খারাপ।
হুম, এই রং আনবা না, সবুজ টবুজ, কচি কলা পাতা, কমলা, এইসব রং আনবা। খুলে ফেলছে এখনই?
হ্যাঁ, কল চলবে না।
জল পড়ে যাবে না?
করো, যত ফেলাইতেই হবে।
ও হ্যাঁ, অনেক জল, কতটা আছে গো?
ঠিক আছে, কল করতে হবে।
ও আচ্ছা, তাও নিচে দিয়ে এসেছিলাম।
কলটা আমি দেখলাম না,
দেখো কলের কাজ হচ্ছে, ভালো লাগে প্লাম্বিং এর কাজ করে।
কিচ্ছু হবে না।
হুম, ঝটপটে উল্টে যাবে না তো?
আরে না, এই এটা একটু টিকা কাইট আছে তো, ওই জন্য একটু কাইট দেখায়, টিকা নিচে টিকা কাইট।
এই জন্য আমি ছোট বলছিলাম। হুম হুম, এই যে নয়নদা, আমি এই জিনিস করেছিলাম বুঝছো? আসো, এই যে, এই যে এটা যেমন কলের বাইরে এটা একটু বড় পাইপ দিয়ে ঢুকিয়ে রেখেছে বড় করা, তেমনি এই পাইপের চেয়ে একটু ছোট পাইপ।
না, আমি ঢুকবে না, জল কাটবে না, জল আর আটকাবে বেশি।
কেন?
হ্যাঁ,
না, আস্তে আস্তে শুকিয়ে যাবে না সে জল যেটুকুনি আটকাবে?
না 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 না, এটা তোমার শ্যাওলা জমবে, জ্বালা আছে।
হুম, তো আমি ভাবছিলাম যে ফাটা ফুটা তাহলে আর করতে হতো না।
না না, এখানে সিমেন্ট আনি না, সিমেন্টের দোকান খোলে না, প্রচুর জল রয়েছে তো।
তুমি ছেনির কাজটা করে নাও। তার জন্যই বললাম আমি কখন ফুরাবে জল সেরে দেবে।
খোলাবে, আমি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমি ছেড়ে দিচ্ছি,
তুমি কালকে সিমেন্ট রেডি রাখো না এটা।
সিমেন্টের দোকান খোলেনি এখন।
না না, কালকে এনে রাখতে।
কালকে আমি অন্য জায়গায় গিয়ে আটকে বসি।
অনেক জল।
এই কলটাও তো খারাপ হয়ে গেছে,
হ্যাঁ, পড়ে না তো জল, কেন পড়ে না আমি বুঝতে পারি।
এটা খারাপ হয়ে গেছে, বুঝছো?
আর জলগুলিও পড়ে না যে এক জায়গায় এরকম করে জল পড়বে সেটা নাই, ছিটকে পড়ে।
না না, এটা কাঠের কল তো শুকায় এরকম হয়ে যায়।
হ্যাঁ, না বলছি বাথরুমে যে জল পড়ে না, এরকম ছিটিয়ে পড়ে, এটা আমি বলি যে এক জায়গায় পড়ুক সেটা পড়ে না। ওই যে কলের নিচে না, ওই যে নেট নেট, ও নেট নেট না থাকাই ভালো। মানে তুমি যে কলগুলো এনেছো নেট নেট, তাহলে এক জায়গায় জলটা পড়বে।
ঘরে কে রেখেছে?
না আমি জানি না কবেকার কাজ হয়ে গেছে। হ্যাঁ থাকে তো অনেক সময়, আবার থাকেও না, থাকলে এইখানেই থাকে। দেখো এই যে ছেনি লাগাবে, যখন ছাদ করেছে এই নেট কিচ্ছু লাগিয়ে যায়নি এরা। কত খাটতে হলো এক্সট্রা, কত খাটতে হলো ভাবো তো। এই যে শরীর খারাপ লাগছে, কালকে 14 বার করে ওঠানামা করেছি তো, প্রচুর ওঠানামা করেছে কালকে। বললাম না পা দুটো ওই করতে পারছি না, রাতে শুয়ে বোধহয় জ্বর জ্বর এসেছিলো, জানি না বাবা।
এখানে মোটর পরিষ্কার হচ্ছে, আওয়াজ পাচ্ছে, মোটর পরিষ্কার করা হচ্ছে, মোটর পরিষ্কার করা হচ্ছে। তুমি এই দিকটা ওইদিকে ফেলা যাবে না, ওই গায়ে কিন্তু পড়ছে, পাম্পের গায়ে কিন্তু পড়ছে। এটাকে কি বলে? ট্যাঙ্ক। ট্যাঙ্কি রে কই পাম্প, পাম্পের কই ট্যাঙ্কি। এটা একটু নিচু থাকলে আমি একটু উঠে গিয়ে দেখতে পারতাম কতটা জল আছে। এমন উঁচু করে দিয়েছে। শেষ কি বেরোচ্ছে, পরিষ্কার করতে করতেই হবে। আর আমি এখানে জলের বালতি রেডি করে রাখছি, যাতে স্নান করা যায়। কি নোংরা, কি নোংরা করছে।